স্ত্রীর করা গোপন দুইটা মারাত্মক ভুলের কারণে স্বামীরা তাদের সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। হ্যাঁ, আপনারা জানলে অবাক হবেন, স্ত্রীর করা মাত্র দুইটা মারাত্মক ভুলের কারণে স্বামীরা তাদের সংসার জীবনে ধ্বংস হয়ে যায়। এত এত পরিশ্রম করে, এত এত ইনকাম করে, তারপরেও সংসার জীবনে কোনো উন্নতি তাদের হয়। এই দুইটা ভুল নারীরা প্রতিনিয়ত অনবরত করতে থাকে, কিন্তু নারীরা এটা বুঝতেও পারে না যে এই দুইটা ভুলের কারণে তাদের সংসার জীবন ধ্বংস হয়ে যায়, তাদের স্বামীরা কোনো উন্নতি করতে পারে না সংসার। প্রথম ভুলটি হলো অকৃতজ্ঞতা। অনেক স্ত্রী আছে, খেয়াল করে দেখবেন, স্বামীদের পরিশ্রমের কোনো মূল্যায়ন করে না। একটা স্বামী তার স্ত্রীকে ভালো রাখার জন্য, তার সন্তানকে ভালো রাখার জন্য, পুরো পরিবারকে ভালো রাখার জন্য কত পরিশ্রম করে, একদম মাথার ঘাম পায়ে ফেলে সে বাইরে সারা দিন কঠোর পরিশ্রম করতে থাকে যেন স্ত্রী সন্তানকে ভালো রাখতে পারে। সারাদিন বাইরে পরিশ্রম করে যখন দিন শেষে ঘরে ঢোকে, ঘরে ঢুকেই একটা পুরুষ আশা করে তার স্ত্রীর মুখের দুটো মিষ্টি কথা, একটু মিষ্টি হাসি, কিন্তু সেটা তো সে পায় না। উল্টে আরো স্ত্রীরা বাসায় আসার সাথে সাথে নানা ধরনের অভিযোগ নিয়ে দাঁড় করায় একদম কানের সাথে। কানের কাছে গিয়ে বলতে থাকে, আমার বাসায় চাল নেই, কেন তোমাকে ফোন দিয়েছি ফোন ধরনি, এত লেটে কেন বাসায় আসলে, এটা ওটা নানান ধরনের অভিযোগ তাকে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতেই থাকে তার সাথে। কিন্তু একটা পুরুষ এগুলোর কারণে ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। কোনো স্ত্রী যদি স্বামীর কাছ থেকে 5-6 হাজার টাকার শাড়ি চায়, ওই মুহূর্তে যদি ওই পুরুষটি অত দামি শাড়ি না দিয়ে যদি অল্প দামি শাড়ি দেয়, ওই মুহূর্তে স্ত্রী তার স্বামীকে এমন কিছু কথা শুনিয়ে ফেলে। অনেক স্ত্রী তো এটাও বলে যে তোমাকে বিয়ে করা আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছে, তুমি আমাদের জন্য কি করেছো, কিচ্ছু পারো না তুমি। এই যে ছোট ছোট কিছু কথা, কথাগুলো ছোট মনে হলেও এই কথার গভীরতা কিন্তু অনেক বেশি। এই কথাগুলো একটা পুরুষকে ভেঙে দিতে কোনো বেশি সময় লাগে না। একটা পুরুষ যখন মন থেকে ভেঙে পড়ে তখন কিন্তু স্ত্রী ধীরে ধীরে তার মন থেকে বেরিয়ে যায়। আর যখন মনটা ডিপ্রেশনে চলে যায় পুরুষটা, তখন তার আর কর্মজীবন বলেন, ব্যক্তিগত জীবন বলেন কিংবা সংসার জীবনে আর কোনো উন্নতি করতে পারে না, ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যায়। আর দ্বিতীয় যে ভুলটা করা হয় নারীরা যেটা বেশি করে থাকে, সেটা হচ্ছে তার অতিরিক্ত অহংকার হয় এবং স্ত্রীরা দেখা যায় তার স্বামীর সাথে প্রতিনিয়ত মুখে মুখে তর্ক করে, স্বামীকে অপমান করে, বাপের বাড়ির কথা শুনে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। এইগুলো করবেন না আপুরা, কারণ কোনো পুরুষ চায় না তার স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করুক। মুখে মুখে তর্ক করা নারীদের কোনো পুরুষই পছন্দ করে না। আপনি যদি আপনার বাপের বাড়ির পরামর্শ নিয়ে এসে স্বামীর সংসারে ফলাইতে চান, সেই ক্ষেত্রে কোনো স্বামী আপনাকে পছন্দ করবে না, ধীরে ধীরে আপনাকে মন থেকে বের করে দেবে। এক পর্যায়ে সংসার জীবন ধ্বংস হয়ে যাবে, ওই স্বামী ডিপ্রেশনে চলে যাবে, টেনশন করতে করতে সে জীবনে আর কোনো উন্নতি করতে পারবে না। তাই আপনাদের প্রত্যেকটা মা বোনকে আমি রিকোয়েস্ট করব, এই দুইটা ভুল যদি করে থাকেন আজই বন্ধ করুন। এই দুটো ভুল করা থেকে বিরত থাকুন, সংসার জীবনে সুখী থাকুন, স্বামীকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।